বর্তমান পরিস্থিতি আমার বাড়ির এই অবস্থা। ঘর থেকে বাইরে হলে পানি। এ হলো আমার পাকঘর, এ হলো ঘরের দরজা, ঘরের দরজা, এ হলো উঠান। উঠানে জাল দিয়ে একটু আগে কিছু মাছ ধরলাম, অনেকগুলো মাছ পাইলাম। এ হলো আমার প্রজেক্ট, এ হলো আমার ঘরের পাশে প্রজেক্ট, এখন বিশ্ব প্রজেক্ট হয়ে গেছে। ও এ হলো আমার রান্নাঘর, আমার রান্নাঘর পানির নিচে, মাশাল্লাহ। এ হলো আমার উঠান। হুম।
Michael করে।